ছোট থেকে বড় সবাই এগুলো খেতে ভালোবাসবে। দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সুজির আর আলু দিয়ে রিং পকোড়া। তা রিং পকোড়া বানানোর জন্যে নেব আলু, আলু একটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দেব সুজি, দেড়শো গ্রাম সুজি দেব। দেব একটু পোস্ত, আর দেব কালো জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি একটা, একটু কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, আর একটু রসুন কুচি দিয়েছি। এইবার নিয়ে নেব পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এভাবেই বানিয়ে নেব রিং পকোড়াগুলো। এই পকোড়াগুলো খুবই সাধারণ, ঘরের যা কিছু থাকবে ঘরের ঘরের জিনিস দিয়েই বানানো যায়। ছোট থেকে বড় সবাই এগুলো খেতে ভালোবাসবে। দেখুন, এইভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু অল্প আঁচে ভাজবেন, তাহলে মচমচে হবে। দেখুন, একদিকটা খুব লাল লাল হয়ে গিয়েছে, সেই জন্য আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাল হয়ে গিয়েছে। এভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে মচমচে করে মচমচে করে ভেজে নেব। এবারে এভাবে আপনারাও করে দেখবেন বাড়িতে কেমন লাগে। আর এই পকোড়াগুলো বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে, আপনারা বানিয়ে দেখবেন।
দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে আবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, রিং পকোড়া বানানো হয়ে গিয়েছে। তো ওর মধ্যে নিয়েছি শসা, পেঁয়াজ আর টমেটো, একটা চাটনি বানিয়েছিলাম সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।